দিয়া দিয়া ও তাকে থাকে।
সাবধানে, বৃষ্টি এসে যাবে কিন্তু। পৌঁছে একটা মেসেজ করে দিয়ে ঢুকবি। দৌড়চ্ছে, বাজনা দেখতে যাবে। Welcome back to Jiniya Vlogs. Jiniya ভ্লগসের নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
তারা চোখে কাকা দিয়া নরক বড় আমাকে দিয়া দিয়া দিয়া।
ভেরি গুড, দেরি হয়ে গেল আজকে, তাড়াতাড়ি। বাবা ঘাড়ে চেপে বসছে।
কাতলা কাটা হবে, চিংড়ি হবে।
ঘুম থেকে উঠে বাবাকে না দেখতে পেলে মনটা খারাপ হয়।
তো গেম চলে গেছিল।
ও তাহলে গেমটা খেলে নাও, পরে ভিডিও কল করো। কালকে রাতে কি হয়েছিল?
বমি হয়েছিল।
কালকে রাতে সৌর্য ফ্রাইড রাইস আর 3 পিস চিকেন খেয়েছে, খেয়ে এত জল খেয়েছে বমি করে দিয়েছে। তারপর আবার আধ ঘন্টা পরে দুধ ভাত খেয়ে ঘুমোতে গেছে। দুধ ভাতটা ভালো ছিল?
হ্যাঁ।
ঠিক আছে, আম্মা বাড়ি যাও, একটু পরেই চলে আসবে কিন্তু, ড্রয়িং ক্লাস আছে। এখন বাজে 9:30, আর এখন থেকে এই ব্লগটা আরম্ভ করছি। একটু বাজার যাচ্ছি, মাছ আনবো। আজকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। মিস্টার বিশ্বাসকে দিয়ে, সৌম্য সৌর্যকে দিয়ে অনেকক্ষণ আমার দিন আরম্ভ হয়েছে, কিন্তু প্রচুর কাজ করেছি, কিন্তু সেটা অফ ক্যামেরা। অফ ক্যামেরা না হলে এত কাজ করতেই পারতাম না। চলো মাছটা দেখি পাই কি না।
অনেকদিন পরে ভালো গ্যারান্টি, নো টেনশন।
আজকে তো শনিবার, সেই কারণে আজকে ব্যাপারটা যেটা হয়ে গেছে সেটা হচ্ছে আজকে প্রচণ্ড তাড়াহুড়ো। সকালবেলা উঠে প্রথমে ঘুম চোখে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে যেটা করলাম সেটা হচ্ছে সৌর্যর টিফিন রেডি করলাম। কালকে কি করেছিল, ওই বললাম বমি করে দিয়েছিল, ওই জন্য অল্প কিছু খাইয়ে শুইয়ে দিয়েছি, আমগুলো সব পেকে গেছে। হ্যাঁ, আর আজকে সকালে উঠে সৌম্যর পড়তে যাওয়া থাকে, রাত্রে আলু পটলের তরকারি করে রেখেছিলাম, সকালে উঠেই একেবারে মানে ঘুম চোখে, তখন ভালো করে ঘুমই কাটেনি, তখন উঠে আগে ময়দা মাখলাম, ময়দা মেখে লুচি করে দিলাম আর বেগুন ভাজলাম। ভেজে মিস্টার বিশ্বাস নিয়ে গেল টক দই, বেগুন ভাজা, লুচি, আলু পটলের তরকারি। আর সৌম্য শুধু চা খেয়ে গেল, সেই 3 কাপ চাও হলো। তারপরে মিস্টার বিশ্বাস ওকে দিয়ে এসে খানিকক্ষণ বসলেন, বসে গজর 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 করছেন যে হ্যাঁ এই নানান টপিকে বাড়ির কথাবার্তা হচ্ছে। হতে হতে আমি মনে মনে ভাবছি আমি যদি এখন একবার বসে যাই আর অন ক্যামেরা হয়ে যাই তাহলে আর আমার মানে কোনো কিছুই হবে না কাজ। আমি আর থামিনি, আমি সব লুচিগুলো ভেজে নিয়েছি, বেগুনগুলো ভেজে নিয়েছি, আজকে দই পটল হবে, পটল ভেজে নিয়েছি, একেবারে ভেজে টেজে নিয়ে রান্নাঘরের কাজটা মোটামুটি সেরে আমি ওপরে দোতলায় চলে গেছি। ওপরে দোতলায় গিয়ে বিছানা ফিছানা সব গুছিয়েছি, জামা কাপড় কেচেছি, কেচে টেচে এই এখন বাজে 9:30, এখন আমার ম্যাক্সিমাম কাজ শেষ। ঘরদোর গোছাতে গিয়ে দেখি আকাশের ব্যাগটা রয়েছে পুরো ভিজে, আগের দিন ভিজেছে, এখনও অবধি শুকোতে দেয়নি। এই সব কিছু পেট থেকে বের করতে গিয়ে দেখি টিফিন বক্স রয়েছে, আবার এইটা রোদে দিলাম এখন, তারপরে আবার টিফিন বক্সটা বের করলাম। এখানে এক দফা কাছাকাছি হয়ে গেছে, আর ওয়াশিং মেশিনের ভেতর রয়েছে আরেক দফা। যত বিছানার চাদর মানে গায়ে দেওয়ার, গায়ে দিয়ে যেগুলো শুয়ে সেই চাদর আর বেশ কিছু আলাদা জামা কাপড় রয়েছে, ওগুলো আজকেই কেচে ছাদে দিয়ে দেবো। আমি ভাবছিলাম আমি মাছ আনতে যাব আর তুই চলে আসবি। আমি মাছ কিনেছি, হ্যাঁ, 1 কেজি 800 রুই, 100 আর সামথিং ফেরত দিয়েছে। ঠিক দিয়েছে? আমি জিজ্ঞেস করিনি, গোটা মাছ নিয়েছি। সৌর্য এখন ড্রয়িংয়ে যাচ্ছে। আকাশের কন্ডিশন আজকে একদম ভালো না, আমি এত কাছাকাছি করেছি, আর আমি কাছাকাছি করলেই দেখেছি আকাশের এই রকম কন্ডিশন হয়ে যায়। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে এখন মাছের ঝোল রাঁধতে হবে। দীপ মাছের ঝোল ভাত খেয়ে যাবে, দেখা যাক কি করে। সৌর্যকে ড্রয়িং খাতা খুঁজে পাচ্ছি না, মানে এমন তোলঘণ্ট হয়েছে। কয়েকদিন অনলাইন ক্লাসের জন্য ওপরে বসছিল না, আবার সব টেনে নামিয়েছি। ওপরে বসলে আমার কাজগুলো হয় না, আর একতলায় যদি পড়তে বসে ঘরের কাজের পাশাপাশি পড়ানোটাও হয়ে যায়। সব টেনে নামিয়েছি। আর তো দুদিন ক্লাস হবে, সোম আর মঙ্গল, তারপর বুধবার থেকে গরমের ছুটি পড়ে যাবে। এখন আর ছাদে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। এখন যদি ছাদে যেতে যাই তাহলে আবার দীপের খেয়ে বেরোনো হবে না। যে কটা হয়েছে আপাতত এখানে মেলে দিই, এর পরের লটটা চাদর তো, পরের লটটা ওপরে দিয়ে দেবো। এখন গেলে আর হবে না। ভাত বসিয়েছি সবে, মাছ এখনও ডাঙায়, মাছ দিয়ে কিছু করা হয়নি। একটু মাছের ঝোল ভাত করে দিলেও দীপটা খেয়ে চলে যাবে, নইলে না বাইরের খাবার খাওয়ার নেশা তো, যেই একটু খিদে ধরবে সঙ্গে সঙ্গে বলবে আমি বাইরে খাবো। মাছ ধুয়েছি রান্নাঘরে, রান্নাঘরের দরজা বন্ধ, উনি এখান থেকে গন্ধ শুনে পাগল। ভাব দেখাচ্ছিস কেন যে তুই ওই জন্য আসিসনি? যে অনেক কাজ বন্ধুরা, হিসেব করে না করলে দয়ে মুছবো। মাছের ঝোলটা খাওয়াতে পারলাম না, শেষ মুহূর্তে দেখছি জিরে গুঁড়ো শেষ, আদা নেই বাটা, এইসব করতে গিয়ে আর খাওয়াতে পারলাম না। এখন ওই ডাল, পটল ভাজা, বেগুন ভাজা এই দিয়ে খেয়ে গেল। আর চারটে মাত্র লুচি, আলু পটলের তরকারি আর বেগুন ভাজা নিয়ে গেল। টিস্যু দিয়ে দিয়েছি। আর হাসছে, বলছে অত তাড়াতাড়ি করে করতে কে বলেছে, ডালটা দিয়ে দিয়ে দিলেই তো হতো, ডাল আর ভাজা দিয়ে। আর মাছের ঝোলটা খেয়ে গেলে শান্তি না, নইলে সেই রাতে খাবে। মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে সৌর্য কোথায় আঁকা শেখে। সৌর্য আমাদের পাড়াতেই আঁকা শেখে, এই যে এই জায়গা। ঝড় উঠছে আস্তে আস্তে। এই বেরোনোর সময় কি বিপদ বলো দেখি। এমনিতেই আজকে মিস্টার বিশ্বাস খবর দিলেন সমস্ত ট্রেন ফ্রেন সব দেরিতে চলছে, লেটে। বললো দীপকে একটু তাড়াতাড়ি বেরোতে বলো, ট্রেনগুলো সব লেটে চলছে।
আমি জুতো পরে ইসি করতে গেছিলাম, বৃষ্টি পড়ছিল।
ভেরি গুড। দাও আমাকে, দাও এটা দাও।
আমি আমার ভালো করে গিফট আনতে পারিনি।
আচ্ছা যাও এখন একটু আম্মা বাড়ি, দাদার সঙ্গে দেখা করে যেতে পারতে। চলো সূর্যকে একটু খাইয়ে দিই, পিসির বাড়িতে চলে গেল। সকালে ওখান থেকেই কেক বিস্কুট খেয়ে রওনা দিয়েছে, আর এখন আমি খাইয়ে দেবো। বাইরে শীতলা পুজোর বাজনা বাজছে, আর চোখ রাঙানিকে অগ্রাহ্য করে আমি অনেক কিছু কেচে ফেলেছি, আর সব শুকিয়েও যাবে মনে হচ্ছে। দেখো খালি জামা কাপড়ের পাহাড়, ছাদে দিলে ভালো হতো, অবশ্যম্ভাবী শুকোতো, কিন্তু এখানে আর উপায় নেই, এখানে এইটুকু করেই শুকাতে হবে। বাজনা তো চলে গেল, বাজনা তো চলে গেল। চলো মরে যাও, ওই মরে যাও, ওই মরে যাও, মরে দেখাবো। চলো, দৌড়চ্ছে বাজনা দেখতে যাবে। আছে বাজনা?
আর অন্যকে এত এত পার্টি করে যেতেই পারছি না।
ডগিদের তো বাথরুম নেই, কোথায় পটি করবে
রাস্তায়
রাস্তায়? সেই জন্যেই রাস্তায় করেছে।
না, দাদা যেতে পারছি না।
ও তাহলে কোথায় করবে, তোমার বাথরুমে?
না, ওই দূর।
তাহলে ওই দূরে। চলো, অনেক হয়েছে, অনেক হয়েছে, বেশি একটু পাকামি হয়ে গেছে, বুঝেছিস তো? তোর বাংলা লেখাটা কমপ্লিট কর, স্কুলের খাতায় বাংলা হোমওয়ার্ক বাকি, ক্লাস ওয়ার্ক বাকি। জলের বোতলটা রাখ। এখন ঘড়িতে বাজে 2:45, 15 মিনিটে লেখাটা কমপ্লিট কর, তারপর লাঞ্চ দেবো।
আমার কেকটা আমার ফোন দেখবো না মা।
ফোন দেখার কথাই হচ্ছে না এখানে, এখন কথা হচ্ছে পড়াশুনো করার। পড়াশুনো কমপ্লিট হবে তবে আমি লাঞ্চ দেবো। এখানে এখনও কড়াইশুঁটিতে আমার পটল পোস্ত হচ্ছে, কারণ কারুর খাওয়ার তাড়া নেই।
হুম।
কি বলতে বললাম?
দ
পেন্সিল আর টি শার্টটা ম্যাচিং ম্যাচিং। লেখো ভালো করে।